আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, হাতিটা গিয়েছে মধু খেতে। কি বোকা দেখুন, হাতি যে কোনোদিন মধু খায়? যাই হোক, ভুলে মধুটা খেতে গিয়ে দেখুন অবস্থা, দেখুন হাতিটা। গায়ে মৌচাক লেগে গেছে, দেখুন মৌমাছিতে চেপে ধরেছে। কীভাবে চেঁচাচ্ছে দেখুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন।